আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনুস স্যার যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন, প্রধান উপদেষ্টা হন, তখন উনি আমাদের দেশবাসীকে এবং আমাদেরকে একটা আশ্বস্ত করছিলেন যে উনি আমাদের দেশে যাবতীয় যত দ্রব্যমূল্য আছে সেগুলোর দাম নিম্নগামী করবেন এবং আমরা সারা দেশের মানুষ সেই আশায় বুক বেঁধেছিলাম। কিন্তু ইতিমধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আমাদের দেশ থেকে ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করা হয়েছে। এমনকি ইন্ডিয়াতে গ্যাস রপ্তানি সেটাও বন্ধ, মানে ইন্ডিয়াতে যে বাংলাদেশের সাথে গ্যাস সংযোগ ছিল, গ্যাস ইন্ডিয়াতে দেওয়া হতো সেটাও বন্ধ করা হয়েছে। কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে তার কিন্তু ফলাফল আমরা পাচ্ছি না। কারণ গ্যাসের দাম কিন্তু গতকালকে থেকে যে আগে যে দাম নির্ধারণ করা ছিল তার থেকে ৪৪ টাকা বাড়ানো হয়েছে। তাতে সরকারিভাবে এখন ১ ১২ কেজি একটা সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে ১৪২১ টাকা, যেটা আগে ছিল ১৩৭৭ টাকা। এটা যদি সরকারের মূল্য হয়ে থাকে, তো এর ভিতরে অবশ্যই আরো সিন্ডিকেট আছে, কয়েক পক্ষ আছে এবং দোকান যারা খুচরা বিক্রেতা তারাও লাভ করবে। তাতে আমার মনে হচ্ছে যে একটা গ্যাস সিলিন্ডারের দাম ঘুরে ফিরে হয়তোবা ১৫৫০, ১৬০০ টাকা পর্যন্ত চলে যেতে পারে। তা এই গ্যাসের সিলিন্ডারের দামই কিন্তু আমরা আরও ১ মাস আগেই আমি কিনছিলাম, তখন হয়তোবা ১৩৫০ টাকা করে কিনছিলাম। তা একটা গ্যাসের সিলিন্ডার দাম যদি ১৫০ টাকা থেকে ২০০ টাকা পর্যন্ত বেড়ে যায়, তাহলে আমরা তো কোথায় সেই সুফলটা পাচ্ছি যেটা আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে আমরা কম দামে সবকিছু পাবো। এমনকি ইলিশ মাছের যে ব্যাপারটা সেটাও কিন্তু ইতিমধ্যে ফেসবুকে প্রচার করা হচ্ছে বা বিভিন্ন মহল বলতেছে যে ইলিশ মাছের দাম এখন ৭০০ টাকা, ৮০০ টাকা করে কেজি। কিন্তু এটা আসলে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা খবর। কারণ এবং বাজারে খোঁজ নিলে দেখা যাচ্ছে যে ১ কেজি বা ৮০০ গ্রাম, ৯০০ গ্রাম বা ১ কেজির উপরে যে ইলিশগুলো সেগুলো কিন্তু এখনও ১৪০০ টাকার উপরে, এমনকি ১৫০০, ১৭০০, ১৮০০, ২০০০ টাকা পর্যন্ত ১ কেজি ইলিশ আছে। হ্যাঁ, ৭০০, ৮০০ টাকা যে নাই সেটাও না, সেটা আছে। হয়তোবা ১ কেজিতে ৩টা হয় বা ১ কেজিতে ২.৫টা হয়, মানে ২টার বেশি হয়। এরকম সাইজের ইলিশগুলো ৭০০ থেকে ৮০০ টাকা কেজি আছে। তা আমার কথা হলো যে এই জিনিসগুলো যদি ভারতে রপ্তানি বন্ধ করা হয়ে থাকে, যেটা আমরা আগে ভেবে থাকতাম বা বলে থাকতাম যে এগুলো ভারতে রপ্তানি করার কারণে আমাদেরকে বেশি দামে বা অন্য যে আগে যে সরকার ছিল তারা হয়তোবা তাদের যে এমপি, মন্ত্রী বা ব্যবসায়িক সিন্ডিকেট, তারা হয়তোবা একটা সিন্ডিকেটের মাধ্যমে বা একটা মহল এই দামগুলো বেশি তারা করে থাকতো। কিন্তু এখন যদি সেই বিষয়গুলো আমাদের দেশে হয়ে না থাকে, কারণ যেহেতু এখন এই জিনিসগুলো ছাত্ররা নিয়ন্ত্রণ করতেছে, সেই সাথে সেনাবাহিনীও মাঠে আছে। তাহলে এই জিনিসগুলোর দাম কেন এখন ঊর্ধ্বগামী হচ্ছে? এমনকি অন্যান্য যে জিনিসগুলো সবজি বলেন, কাঁচা বাজার বলেন বা অন্যান্য যাই কিছু আছে সবকিছুর দামই কিন্তু আমার মনে হচ্ছে যে এই গত ১ মাস থেকে এখন আরো দাম বৃদ্ধি পাইছে।
আমি কিন্তু কোনো দলের বা কোনো পক্ষেরও কথা বলছি না। আমি জাস্ট একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমার জায়গা থেকে বলতেছি। কারণ যেহেতু আমি টুকটাক কম বেশি কেনাকাটা করে থাকি আমার সংসারের বা আমাদের বাসা যত বাজারঘাট আছে এগুলো দেখা যাচ্ছে আমি করে থাকি। সে জায়গা থেকে আমি আগে কি দাম বা বর্তমানে কি দাম সেটা মোটামুটি আমার একটা ধারণা আছে। তো সেই জায়গা থেকে আসলে কথাগুলো বলা। তো আমার মনে হচ্ছে যে আমি মানে আমাদের যে প্রধান উপদেষ্টা স্যার ডঃ মোহাম্মদ ইউনূস, আমি তাকে কিছু বলছি না বা আমি উনাকে দোষারোপ বা উনার নেতৃত্বকে আমি ছোট করছি না। কিন্তু আমার মনে হচ্ছে যে এই বিষয়গুলো আমাদের এখন বা আমাদের মানে আমাদের যে উপদেষ্টা সাহেব আছেন বা উনার সাথে যারা আরও উপদেষ্টা বা যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন তাদের আমার মনে হয় যে এই জিনিসগুলো অবশ্যই একটু খতিয়ে দেখা দরকার। যেমন ছাত্ররা আগে যখন হয়তোবা মাঠে ছিল বা আ নেতৃত্বে ছিল তখন হয়তোবা কিছুটা দাম নিম্নগামী ছিল। কারণ তখন হয়তোবা যে সিন্ডিকেটগুলো আছে বা যারা খুচরা বিক্রেতা আছে তারা হয়তোবা তাদের মন মতো দাম নিতে পারত না। কিন্তু এখন কিন্তু যেহেতু তারা মাঠে নাই বা এখন দেশের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। তা আমার মনে হচ্ছে যে এখন আবার সেই যে সিন্ডিকেট মহল তারা শুরু করছে। এমনকি এখানে কিন্তু আরেক ধরনের রাজনৈতিক দল বা আরেক মহল তারাও কিন্তু এখন নতুন করে চাঁদাবাজি শুরু করতেছে ভিতরে, ভিতরে। যার প্রভাব কিন্তু আমাদের এই নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস বা অন্যান্য যে সমস্ত জিনিস তার উপর দামের একটা প্রভাব পড়তেছে। তা আমার মনে হচ্ছে যে এই জিনিসগুলো আমাদের যে বর্তমান সরকার আছেন বা উনার অধীনে যে সমস্ত উপদেষ্টারা আছেন, যে যেই মন্ত্রণালয়ের অধীনে আছেন তাদের এই বিষয়গুলো নজরদারি করা উচিত। যাতে করে অন্তত এই সিন্ডিকেট বা মানে অন্য কোনো মহল এটার ফায়দা না ফায়দা নিয়ে এই দ্রব্যমূল্যের দামের যে ঊর্ধ্বগতি এটাকে যেন নিয়ন্ত্রণ করা যায় এবং মানুষ সাধারণ জনগণ যে আস্থা বা যে বিশ্বাসের জায়গা থেকে আপনাদেরকে বসাইছে বা আপনাদের উপর মানুষ আস্থা রাখছে, সেই আস্থার জায়গাটা যেন অটুট থাকে সেই বিষয়গুলো আপনারা অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখবেন। তাহলে আমার মনে হয় যে এদেশের মানুষের মন আপনারা খুব তাড়াতাড়ি জয় করতে পারবেন এবং আস্থার জায়গাটাও বজায় থাকবে। আসসালামু আলাইকুম।